আসসালামু আলাইকুম। আপুরা অনেক সময় আমাকে রিকোয়েস্ট করছেন কিছু লেহেঙ্গার জন্য। এই হলো আমাদের নতুন করে লেহেঙ্গাগুলো আসছে। এই লেহেঙ্গাটা হলো ভেলভেটের ভিতরে, ভেলভেট ফেব্রিক্সের ভিতরে জরি সুতা দিয়ে কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা অল ওভার। কি পরিমাণে ভারী গুচ্ছ গুচ্ছ করে কাজ করা অল ওভার, এত ভারী কাজ করা, আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে পাতা পাতা কাজগুলি করা আছে, এটি হলো জরি সুতো দিয়ে খুবই ভারী ভারী কাজ করা। এটা হলো হাফ বডিটা, হাফ বডিটা আপনার হাফ বডি শেপ অনুযায়ী আপনি দর্জি দিয়ে বানিয়ে নিতে পারবেন। এবং এটা হলো গ্রাউন্ডের লেহেঙ্গার সবচেয়ে মূল পার্টটা হলো এই গেটটা। এই গেটটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই দেখেন কি ভারী কাজ, কম্পিউটার এমব্রয়ডারি জরি সুতো দিয়ে অল ওভার, এবং কাজগুলি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। ভেলভেট কাপড়ের মধ্যে কি সুন্দর কাজ। একটু কাজটা আপনারা দেখলে আমি চেষ্টা করতেছি আপনাদের মতো করে সুন্দর করে দেখিয়ে দেওয়ার জন্য। এত সুন্দর ভারী কাজ, একটু কাজ করলে কিন্তু সুন্দর করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেই আপনারা বুঝতে পারবেন। ভেলভেট কাপড়ের মধ্যে এত সুন্দর কাজ আপনি সচরাচর সবসময় পাবেন না, এবং এত কম রেঞ্জে। আমি সবসময় চেষ্টা করি সব আপুরে যেন পরতে পারে। এবং ওড়নাটার ভিতরে জর্জেট ওড়নার ভিতরে এবং জর্জেট ওড়না পুরোটা ওড়নায় আপনাকে ভেলভেট দিয়ে পাইপিং করে দেওয়া আছে এবং ভেলভেটের ভিতরে কাজ করে। যে প্রতিটা ওড়না কিন্তু কাজও আছে, কোনো ওড়না নেই। ওড়নাটা লং আছে 90 ইঞ্চি, আপনি আপনার মন মতো নামাজি ওড়নার মতন ওড়নার সাইজগুলি দেওয়া আছে। টোটাল লেহেঙ্গাটা হলো আপনার তিনটি কালার, একটা হলো লাল কালার, মেরুন কালার এবং ব্ল্যাক মেরুনের মধ্যে। একটু এই যে লেহেঙ্গার পুরো গেটটা আপনি খেয়াল করেন, আমি বিছিয়ে আপনাকে দেখানোর জন্য এই কাজটা করলাম যে একটু দেখেন প্রতিটা কাজ এবং গেটটা একটু খেয়াল করে দেখেন। এই গেটটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন কত ঘের এবং কত অল ওভার কাজ করা, এবং টু পার্ট কিন্তু, এটা কিন্তু টু পার্ট। সে আমি আপনাদের সুন্দরভাবে বোঝার জন্য আমি নিচে ফালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবং ভিতরে can can যেটা দেওয়া আছে, এটা চারটা can can দেওয়া আছে। এবং এই দেখেন আপনি ইনারটা খেয়াল করলে বুঝতে পারবেন। এবং এই যে আপনাদের ক্যান ক্যানগুলি পুরো বডিটার শেপের জন্য সব কিছুই দেওয়া আছে পরিপূর্ণতা। খালি আপনি সাইডটা সিলি দিবেন আর হাফ বডির আপনার লুচি মতো বানিয়ে নিতে পারবেন। এটা হলো হাফ বডিটা হলো এটা, এই হাফ বডিটা খেয়াল করলেই আপনি বুঝতে পারবেন। এটার হাফ বডিটা হলো এটা, এই হাফ বডিটা আপনার লুচি অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। দেখেন এই হাফ বডিটা কত সুন্দর ভারী গুচ্ছ গুচ্ছ করে কাজ করা আছে। এটা হলো ব্যাক সাইডের হাফ বডিটা, আপনি এটা দেন বা ওটা দেন, ব্যাক সাইডের হাফ বডিটা আপনি ব্যাক সাইডের মতো করে দিতে পারবেন। আর এই যে এই জিনিসটা হলো হাতার শেপটা, আপনার সেই শোল্ডারটা, এই শোল্ডারে দুইটা জিনিস আপনি দিতে পারবেন কিংবা হাতার কফে দিতে পারবেন, আপনি যেভাবে খুশি। এটা শোল্ডারে দিলে সবচেয়ে বেশি সুন্দর লাগে। কি পরিমাণে কাজ, কাজটা একটু দেখলেই বুঝতে পারবেন। এবং এটা হলো ওড়নাটা, এই ওড়নাটা আপনার অল ওভার কাজ করা এবং ভেলভেট দিয়ে সুন্দর করে ভেলভেট দিয়ে পুরো 90 ইঞ্চি ওড়নাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এটা যেভাবে ঘোরানো আছে প্রত্যেকটা ওড়না কাজ করা। এবং এটা হলো জর্জেটের মধ্যে, ওড়নাটা কিন্তু জর্জেট এবং কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা জরি সুতো দিয়ে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কি পরিমাণে কাজ। আমি সুন্দর করে বিছিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনাদের প্রোডাক্টটা আপনারা যেন সুন্দরভাবে বুঝতে পারেন। এই দেখেন কি সুন্দর করে গুচ্ছ গুচ্ছ করে কাজ করা, খুবই ভারী কাজ, খুবই ভারী কাজ, সুন্দর করে কাজ করা আছে। 90 ইঞ্চি ওড়না, ওড়নাটা পুরো নামাজি ওড়নার মতন লং।
প্রতিটা ওড়নাই আপনারা কতটা কিউট না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এত কম রেঞ্জের ভিতরে আপনাদেরকে আমি যেভাবে দিচ্ছি, সচরাচর আপনার মার্কেটে লেহেঙ্গা কেনাকাটা করেন, যখন আমার থেকে নেবেন তখন আপনারা বুঝতে পারবেন যে ভাইয়া এত কমে কিভাবে দেয়। হলো মেরুন কালার, আমি আপনার যে মেরুন কালার করতাম তিনটা কালারের ভিতরে কাজ করা, এটা সেম ডিজাইনই, আমি খালি জাস্ট কালারটাই আপনাকে দেখাচ্ছি। এই হলো কালারটা, একটু কাজগুলি দেখেন, কাজগুলি কি সুন্দর ভারী, এত সুন্দর ভারী কাজ আপনি আলহামদুলিল্লাহ সবসময় সচরাচর পাবেন না। কাজটা একটু খেয়াল করলে আপনার খুব কাছ থেকে দেখানোর জন্য আমি এইভাবে নিচে ফালিয়ে আপনাদের দেখাচ্ছি, একটু কাজটা খেয়াল করেন যে আলহামদুলিল্লাহ বেলভেটের ভিতরে জরি সুতো দিয়ে কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর, এত গুচ্ছ গুচ্ছ করে কাজ করা বেলভেটের মধ্যে। আর গেটটা কত বড়, গেটটা টোটালি আছে 220 ইঞ্চি। আপনার এই জায়গাতে যদি গেটটা আসে, পুরাটা গেট আপনি যদি ঘুরিয়ে আসতে হয় তাহলে আপনার বুঝতে পারবেন যে কি পরিমাণে কাজটা একটু ফলো করলে বুঝতে পারবেন। বিশাল ঘের, আমি আপনাকে ডলে কিন্তু আমি দেখিয়েছি যে কীভাবে এই ডলে গেটটা খুবই ভালো লাগে। এবং এই হলো হাফ বডিটা, আপনাদের যদি আমি এখানে প্রেজেন্ট করি তাহলে বুঝতে পারবেন এটার হাফ বডিটা একটু ব্যতিক্রম প্রতিটারই এর সাথে আছে। এই হলো হাফ বডিটা, এই পার্টটা হলো আপনার হাতার, আপনার হাতার যেই ইটা আছে শোল্ডারটা বা অনেকে বলে মোড়া, হ্যাঁ এই মোড়াটা আপনি আপনার মতো করে আপনার দর্জি আপনাকে সুন্দর করে গেট আপ নিয়ে বানিয়ে দিবে আপনি যেভাবে বলবেন। এবং এই অংশটা হলো আপনার সামনের অংশটা, সামনের হাফ বডির সামনের অংশটা। এই দেখেন কি ভারী কম্পিউটার কাজ করা জরি সুতো দিয়ে, আলহামদুলিল্লাহ এত সুন্দর কাজ সচরাচর সবসময় পাবেন না। টোটালি কাজ করা অল ওভার থেকে একটু উপরের থেকে দেখেন পুরো হাফ বডিটা যেন তারা বুঝতে পারে যে হাফ বডির গেট আপটা। এই হলো আপনাদের হাফ বডিটা, এটা হলো সামনের অংশটা, এটা হলো ব্যাক সাইডে। ব্যাক সাইডে আপনি এই এরকম কাজ হবে, এটা আপনি ব্যাক সাইডে দিতে পারবেন। দেখেন কত সুন্দর গুচ্ছ গুচ্ছ করে কাজ করা আছে, এত ভারী কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা জরি সুতো দিয়ে, ভেলভেট ফেব্রিক্সের মধ্যে জরি সুতো দিয়ে কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা। এরপরে আসেন এলো ওড়নাটা, ওড়না লং মাশাআল্লাহ খান খুবই বড় লং ওড়না। এই ওড়নাটা দেখেন পুরাটা ওড়না কম্পিউটার এমব্রয়ডারি করে রুইতনের মতো করে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করে দেওয়া হয়েছে। এবং প্রতিটা ওড়না চারোপাশে ঘুরিয়ে ভেলভেট দিয়ে পাইপিং করে দেওয়া হয়েছে যেন আপনার নিচের গেটটার সাথে হাফ বডির সাথে যেন মিলে যায়, খুব সুন্দর লাগে এবং সুন্দর ভারীভাবে কাজ করা। এত ভারী ওড়না সচরাচর সবসময় পাবেন না, ইন্ডিয়ান ওড়নার মতন হবে। এটা আমাদের বাংলাদেশে থেকে ইন্ডিয়ান ফেব্রিক্স, ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে ইন্ডিয়ান সুতা টোটালি আমাদের বাংলাদেশে তৈরি। আমি আপনাদের সাথে মিথ্যার আশ্রয় নিয়ে কোনো কিছুই ব্যবসা করার কোনো ইচ্ছা নেই, যেটা যেরকম আছে যা আছে আমি আপনাদের ওইভাবেই উপস্থাপন করার চেষ্টা করি, ওইভাবেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ আপনারা নিয়ে সন্তুষ্ট হবেন, আপনারা আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, সেটাই বড় বিষয়। আল্লাহ পাক আমাকে এইভাবেই খুব ভালো রাখছে।